দুনিয়ার সব কাজ করেন, বেঁচে থাকার সব প্ল্যান করেন, কিন্তু আপনি আল্লাহর বান্দা হয়ে জমিনে বেঁচে থাকেন। আপনার অন্তরটাকে এমন করে রাখেন যেই অবস্থায় যে কোনোভাবে যদি আপনি মরে যান, যে আপনার রব আপনার প্রতি সন্তুষ্ট। যেই দিন আমরা আপনার জন্য বলতে পারি যে শুনলে যে অমুক মারা গেছে, রাহমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুক, আমাদের জবান থেকে যারা পৃথিবীতে বেঁচে থাকবে তারা যেন আপনাকে নিন্দা না করে, তারা যেন আপনার জন্য দোয়া করতে ইতস্তত বোধ না করে, তারা যেন অন্তর থেকে আপনার নামটা শুনতে পারলেই বলে আল্লাহ তাকে মাফ করে দাও, সে ভালো লোক ছিল। এটা আপনি অর্জন করে নেন। মৃত্যু তো আমাদের প্রত্যেকেরই আসবে, করোনায় না হয় অ্যাক্সিডেন্টে হবে, অ্যাক্সিডেন্টে না হয় আল্লাহর আযাবে হবে, আযাবে না হয় ভূমিকম্পে হবে, আগুনে হবে, ইহুদি নাসারাদের অত্যাচারে হবে, হবে তো নাকি আমরা কেউ বেঁচে থাকবো? আমরা কেউ বেঁচে থাকবো না। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা মানুষকে মরতে হবে। কিন্তু আল্লাহ বলছেন সুম্মা ইলাইনা তুরজাউন, তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে। অতএব কি অবস্থায় আমরা আল্লাহর কাছে ফিরে যেতে চাই, এটা হচ্ছে মূল পয়েন্ট, এটা হচ্ছে আমার মেসেজ। আমরা অলওয়েজ যেন নিজেকে মুসলমান করে রাখি, নিজের অন্তরটাকে যেন মুসলিম করে রাখি। এবার মৃত্যু কিভাবে আসে আসতে দেন, কে আমাদেরকে মারবে মারতে দেন, কোনো কাফের আমাদেরকে মেরে দেবে মেরে দিতে দেন, কিন্তু আমরা আল্লাহর বান্দা। যদি আমরা আল্লাহর বান্দা থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোর দুনিয়া ধ্বংস হবে না, বরং তোর পরকাল উত্তম হয়ে যাবে। এর বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে, সর্ব অবস্থায় যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হতে পারি, আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টিমূলক কথা বলতে পারি, আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি মতো কাজ করতে পারি, এবং যে কোনো ফিতনায় আমরা যেন মানুষের জন্য নতুন করে ফিতনা না হই, আমরা যেন ফাসাদকারী না হই। আল্লাহ যেন আমাদেরকে মুসলিমদের অন্তর্ভুক্ত করে দেন, আল্লাহ যেন আমাদেরকে সৎলোকদের অন্তর্ভুক্ত করে দেন। এবং যে কেউ আমাদের জন্য দুর্নীতি করবে, যেই কোনো রাষ্ট্র হোক, আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে হোক, যারাই আমাদের মুসলিমদের নিয়ে দুর্নীতি করার চেষ্টা করবে, আল্লাহ তুমি তাদের এই ষড়যন্ত্রকে বানচাল করে দেবে এবং আমাদেরকে এই ষড়যন্ত্র থেকে তুমি আল্লাহ উদ্ধার করো। তুমি একমাত্র আমাদের আশ্রয়স্থল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আমাদেরকে ঝুঁকতে হবে, আল্লাহমুখী আমাদেরকে হতে হবে। এটা ওই ব্যক্তি করবে যেই ব্যক্তি তার ঈমান এবং আমলকে সুরক্ষা করতে চায়, এটা তাকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, তার সাহায্য সহযোগিতা ছাড়া কোনো ব্যক্তি তার ঈমানকে সুরক্ষা করার ক্ষমতা রাখে না। কোনো ব্যক্তি আমরা সেফ নই। আমাদের শত্রু একটা নয়, আদম আলাইহিস সালামের শত্রু একটা ছিল, সেটা ছিল ইবলিস। কিন্তু সেই ইবলিশের চেলা এখন বহু জন্মে গেছে। আমাদের নিজেদের মধ্যে আমাদের শত্রু রয়েছে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে আমাদের শত্রু রয়েছে, আমাদের ভিন্ন মতবাদের লোকেরা আমাদের শত্রু। অতএব এই পরিস্থিতিতে ঈমানকে টিকিয়ে রাখা, ঈমান সুরক্ষা রাখা, এটা একমাত্র আল্লাহর অনুগ্রহ ছাড়া কোনো ব্যক্তির পক্ষে সম্ভব নয় যে সে ঈমানের উপরে টিকে থাকবে। এত কিছু জানানোর পরেও অধিকাংশ মানুষ কিন্তু এগুলো নিয়ে ভাবেন। অধিকাংশ মানুষ কি নিয়ে ভাবে? আল্লাহকে, তার মালিককে কখন স্মরণ করে? যখন তার রিজিকের ঘাটতি হয়।
তার বিয়ে করার প্রয়োজন, যুবক তখন নামাজ পড়ে, বিয়ে করা শেষ, নামাজও শেষ। আবার যখন বেশ কিছুদিন পার হয়ে যায়, এখন সন্তানের প্রয়োজন, রিজিকের প্রয়োজন, সন্তানের প্রয়োজন, তখন আবার খুঁজে যে কিভাবে এখন সন্তান পাওয়া যায়। কিছুদিন তার মালিককে খোঁজে, সালাত পড়ে, দোয়া করে, দেখে কাজ হয় না, বিলম্ব হচ্ছে, তখন আবার সে মালিকের পাশে অন্যান্য অংশীদারদেরকে খোঁজে, মুশরিকদের মতো। মুশরিক যেমন তার রিজিকের জন্য তার মালিককে খোঁজে, যদিও তার বহু মালিক, তার বিদ্যা দরকার, বিদ্যার জন্য একটা দেবীকে সে সাব্যস্ত করেছে, তার শক্তি দরকার, শক্তির জন্য একটা দেবতাকে সে সাব্যস্ত করেছে, তার বাচ্চা দরকার, একটা অলিকে সে দাঁড় করিয়েছে, তার রোগ মুক্তি দরকার, একটা খানকাকে সে বেছে নিয়েছে। এভাবে তার একাধিক মাবুদ সে বানিয়ে নিয়েছে, যে এক একজনের কাছ থেকে সে এক একটি প্রয়োজন হাসিল করে, পুরা করে। এটা হচ্ছে মুশরিকদের আচরণ। বরং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, বান্দা তোদেরকে আমি রিজিক নিয়ে পেরেশানি হতে হবে এর জন্য সৃষ্টি করিনি। হ্যাঁ, রিজিকের জন্য আল্লাহকে খুঁজতে হবে, এটা একটা দিক বটে, কিন্তু আমি সেই দিকটি আপনাকে উল্লেখ করতে চাচ্ছি না যে রিজিকের জন্য শুধু আপনি আমি আল্লাহর দিকে ঝুঁকবো না, বরং আপনার আমার আল্লাহমুখী হতে হবে ইমানকে বাঁচানোর জন্য। কেন আমরা রিজিকের জন্য আল্লাহর দিকে ঝুঁকবো না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তোর থেকে তোর মালিকের বেশি চিন্তা। একজন ব্যক্তির রিজিক বান্দার সৃষ্টির রিজিকের জন্যে যতটা চিন্তা করে, তার চাইতে বেশি অ্যালার্ট, তার চাইতে বেশি প্রস্তুত হচ্ছেন মালিক নিজে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন তিনি এমন এক সত্তা যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন, আর তিনি হচ্ছেন সব কিছুর রাজ্জাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি হচ্ছি রাজ্জাক, যদি আমি তোমাদেরকে রিজিক না দেই তাহলে পৃথিবীতে তোমরা টিকে থাকতে পারবে না। এই জন্যে রিজিক নিয়ে আমাদেরকে ভাবতে হবে না।